আজকে যে মুভিটা এক্সপ্লেন করব সেটা বিশ্ববিখ্যাত অ্যাডভেঞ্চার মুভিগুলোর মধ্যে সেরা একটি মুভি, যার নাম Indiana Jones and the Raiders in the Lost Ark. সাল উনিশশো ছত্রিশ, সাউথ আমেরিকা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের সময়। মুভি শুরুতে আমরা দেখতে পাই Indiana Jones কে, যে একজন আর্কিওলজিস্ট, এর অর্থ প্রত্নতাত্ত্বিক। তার কাজ হলো ঐতিহাসিক বিভিন্ন জিনিস খুঁজে বের করা। দক্ষিণ আমেরিকার এক গভীর জঙ্গলে Indiana Jones এবং তার সাথে দুজন সাথীদের নিয়ে এক ছোট সোনালী মূর্তির সন্ধানে যান। এরই মধ্যে জোন্সের একজন সাথী তাকে হত্যার চেষ্টা করলে জোন্স তার হাতে থাকা চাবুকের সাহায্যে ভয় দেখিয়ে সেই সাথীটিকে তাড়িয়ে দেয়। এরপর জোন্স একটি গুহায় প্রবেশ করে। জোন্সের সাথে তার আরেক সাথী রয়েছে যার নাম সেটিপো। গুহায় প্রবেশ করতেই বোঝা যায় পরিবেশটা থমথমে ভয়ানক, যেন চারিদিকে শুধু বিপদ আর মরণ ফাঁদ অপেক্ষা করছে। অবশেষে সেই সব ফাঁদ পেরিয়ে জোন্স সেই সোনালী মূর্তিটা খুঁজে পায় যা সে খুঁজছিল। মূর্তিটা জায়গা থেকে সরাতেই চারপাশ থেকে পাথর ভেঙে পড়তে থাকে। পরক্ষণে জোন্সের সাথী সেটিপো তার সাথে বিশ্বাসঘাতকতা করে মূর্তি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। জোন্স বিভিন্ন বিপদ পেরিয়ে গুহা থেকে বেরিয়ে যায়। এরই মধ্যে জোন্স দেখতে পায় সেটিপো গুহায় থাকা ফাঁদে আটকে মরে যায়। এরপর জোন্স মূর্তি নিয়ে গুহা থেকে বেরোতে যাবে, এরই মধ্যে সেখানে এসে উপস্থিত হয় একজন ফ্রেঞ্চ আর্কিওলজিস্ট যার নাম বেলক। বেলক জোন্সের একজন পুরনো শত্রু। বেলক জোন্সের কাছ থেকে সেই মূর্তিটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং সাথে করে জঙ্গলের কিছু আদিবাসীদের নিয়ে আসে। বেলক আদিবাসীদেরকে জোন্সের মারার আদেশ দিলে জোন্স দ্রুত মূর্তি নিয়ে একটি জলজাহাজ করে বহু কষ্টে প্রাণ বাঁচিয়ে ফিরে আসে। আর্কের সন্ধানে মেরিনের সাথে দেখা। পরবর্তী দৃশ্যে দেখা যায় Indiana Jones এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্লাস করাচ্ছেন। এর মাধ্যমে বোঝা যায় জোন্স একজন প্রত্নতাত্ত্বিক হওয়ার সাথে একজন অধ্যাপক। সেই মুহূর্তে তার একজন সহকর্মী যার নাম মার্কাস, সে জোন্সকে জানায় তোমার সাথে দুজন আমেরিকান আর্মি স্পেশাল অফিসার দেখা করতে এসেছেন, তারা তোমার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চায়। আমেরিকান আর্মি জোন্সকে বলেন, এখন যে কথাগুলো বলবো সেগুলো গোপন কথা, কেউ যাতে জানতে না পারে। তারা জোন্সকে জানায় হিটলারের নাৎসি বাহিনী আর্ক অব the cabinet নামক একটি ঐতিহাসিক সিন্দুকের খোঁজ করছে। হিটলার ছিলেন জার্মানি কঠোর শাসকদের মধ্যে একজন। হিটলারের সেনাবাহিনীদের নাৎসি বাহিনী বলা হয়। অর্থাৎ হিটলারের নাৎসি বাহিনীর কয়েকজন লোক আর্ক অব the cabinet নামক সিন্দুকটি মিশরের তানিশ শহরে খোঁজার চেষ্টা করছে। হিটলারের ধারণা এই সিন্দুকটাতে এমন কিছু অলৌকিক শক্তি রয়েছে যেটা পেয়ে গেলে তারা বিভিন্ন যুদ্ধ জয় করতে সক্ষম হবে। যদিও সিন্দুকের ভিতরে কি রয়েছে সেটা আজও কেউ জানে না। ধারণা করা যায় বহু বছর আগে হিব্রুরা এই সিন্দুকটিকে জেরুজালেমে নিয়ে এসেছিল। পরবর্তীতে একজন ফারাও অর্থাৎ এক মিশরীয় রাজা সেটিতে আক্রমণ করে এবং তার সাথে করে সিন্দুকটিকে মিশরের কায়রোতে নিয়ে চলে যায়। সিন্দুকটিকে গোপন একটি জায়গায় রাখা হয়। তারপরেই সেখানে এক বালির ঝড় এসে সবকিছু বালি চাপা পড়ে যায়।
এরপর থেকে সিন্দুকটি কোথায় সেই খোঁজ কেউ জানে না। আর্মি অফিসাররা জোন্সকে জানায় নাৎসি বাহিনীরা যেই ম্যাপ ব্যবহার করছে সেটি রবিনহুড নামক একজন প্রফেসর তৈরি করেছে। রবিনহুড জোন্সের শিক্ষক ছিলেন, তার কাছ থেকেই জোন্স ঐতিহাসিক বিষয়ে শিক্ষা লাভ করেছে। জোন্স অফিসারদের জানায় রবিনহুড তাকে আর্ক অফ ক্যাবিনেট সম্পর্কে বলেছিল এবং সেটি খোঁজার জন্য একটি জিনিস প্রয়োজন, সেটি হলো স্টাফ অফ রা নামক একটি মেডেলিয়ান, যেটির মধ্যে একটি লাল পাথর বসানো রয়েছে এবং এর মধ্যে একটি ম্যাপ রয়েছে যেটার সাহায্যে সিন্দুকটা খুঁজে পাওয়া সম্ভব। আর্মি অফিসাররা জোন্সকে জানায় মেডেলিয়ানটা কোথায় আছে এবং সিন্দুকটা কিভাবে পাওয়া যাবে এটা সম্পর্কে মেরিয়ানের কাছে তথ্য রয়েছে। তুমি মেরিয়ানের সাথে দেখা করো, মেডিলিয়ানটা খুঁজে বের করো, নাৎসি বাহিনীর আগে সিন্দুকটি উদ্ধার করে আনো। নতুন মিশন পেয়ে জোন্স খুব খুশি এবং পরের দিন বিমান করে সোজা চলে যায় নেপাল। মেরিয়ানের সাথে দেখা করতে একটি বারে যায়। মেরিয়ান সেই বারের মালকিন। জোন্সকে দেখে মেরিয়ান রেগে যায় এবং তাকে একটি ঘুষি দেয়, কারণ মেরিয়ান জোন্সের প্রাক্তন প্রেমিকা ছিল এবং জোন্স মেরিয়ানকে রেখে চলে গিয়েছিল। এখন জোন্স আর্মি অফিসারদের কথায় মেডেলিয়ানটা খুঁজতে মেরিয়ানের কাছে এসছে। পূর্বের দৃশ্যে আমরা দেখতে পাই আর্মি অফিসাররা রবিনহুড নামের একজনের সাথে কথা বলছিল, যার আঁকা ম্যাপ নাৎসি বাহিনীরা ক্যাবিনেটটা খোঁজার জন্য ব্যবহার করছে। মেরিন সেই রবিনহুডের মেয়ে। জনস মেরিনকে জানায় তার বাবা তাকে যেই মেডিলিয়ানটা দিয়েছিল ওই মেডিলিয়ানটা হিটলারের নাৎসি বাহিনীরা খুঁজছে, যে কোনো সময় ওই মেডিলিয়ানটার জন্য মেরিনকে ক্ষতি করতে পারে। মেরিন যেন মেডিলিয়ানটা জনসকে দিয়ে দেয়। মেরিন প্রথমে রাজি না হলেও জনস মেরিনকে রাজি করাতে সফল হয়। মেরিন জনসকে আগামীকাল এসে মেডিলিয়ানটা নিয়ে যেতে বলে। তারপর জোন্স চলে গেলে কিছুক্ষণ পর নাৎসি বাহিনীর একজন নির্মম গেস্টপো এজেন্ট তার সাথে কিছু লোক নিয়ে বারে প্রবেশ করে, যার নাম আর্নালট। সে মেরিনকে মেডিলিয়ানটা দেওয়ার জন্য জোর করে। এরই কিছুক্ষণ পর জোন্স সেখানে পুনরায় ফিরে আসে এবং নাৎসি বাহিনীর সাথে লড়াই করে মেরিনকে বাঁচায়। লড়াইয়ের এক পর্যায়ে সেখানে আগুন লেগে যায়। আচমকা মেরিনের গলা থেকে মেডিলিয়ানটা পড়ে যায়। আর্নালট মেডিলিয়ানটা ধরতে যায়, কিন্তু আগুনের তাপে মেডিলিয়ানটা অতিরিক্ত গরম হয়ে যায়, ফলে আর্নালটের হাতে পুড়ে যায় এবং মেডিলিয়ানটা তার হাত থেকে পড়ে যায়। সেই সুযোগে মেরিন মেডিলিয়ানটা নিয়ে নেয়। এরপর জোন্স এবং মেরিয়েন দুজন মিলে চলে যায় ইজিপ্টের কায়রো শহরে, যেখানে গিয়ে জোন্স তার এক পুরনো বন্ধুর সাথে দেখা করে, যার নাম ছিল সালাহা। সালাহা জোন্সকে জানায় নাৎসি বাহিনীরা মেডিলিয়ানের হেড পিসটি নকল করেছে এবং ভুল জায়গায় খনন করেছে। এখন কথা হলো তারা নকল হেডপিস কিভাবে পেল। আগের দৃশ্যে আমরা দেখেছিলাম বারে আগুন লাগায় অতিরিক্ত গরমের কারণে মেডিলিয়ানটা ধরার সময় আর্নালটের হাত পুড়ে গিয়েছে এবং সেটার ফলে আর্নালটের হাতে মেডিলিয়ানটার ছাপ পড়ে গিয়েছিল। মূলত এই ছাপের মাধ্যমেই নাৎসি বাহিনীর লোকেরা নকল মেডিলিয়ান তৈরি করেছে। জন্স সালাহাকে জানায় মেডিলিয়ানটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা বোঝার জন্য মেডিলিয়ানে থাকা ভাষা বুঝতে হবে। তারপর সালাহা এবং জোন্স একজন ইমানের কাছে যায়। ইমান সে মেডিলিয়ানটা ভালো করে দেখে বলে হিব্রু ভাষায় কিছু সংকেত লেখা রয়েছে এই মেডালিয়নের দিনের মাধ্যাহ্নের সময় সূর্য যখন আকাশের মাঝ বরাবর থাকে তখন এটি ব্যবহার করতে হবে। এছাড়া এতে আর্ক অফ ক্যাবিনেটের পবিত্রতা রক্ষা করার কথা বলা হয়েছিল। সঠিক জায়গায় পৌঁছানোর জন্য হেডপিসটি ব্যবহার করে এবং ম্যাপে রোম খুঁজে বের করেন। জোন্স দেখতে পায় যেখানে চাঁদ ও সূর্য একসাথে আলো ফেলে সেখানেই সিন্দুকটি রয়েছে। জোন্স এবং সালাহা রাতের অন্ধকারে সেই জায়গাটা খুঁজে বের করে এবং সোলসের কূপ নামে একটি গোপন মন্দিরের পথ আবিষ্কার করে। সেখানে তারা অনেক সাপ দেখতে পায় এবং সোলসের কূপের ভিতরে প্রবেশ করে। অনেক চেষ্টার পর অবশেষে সিন্দুকটি খুঁজে পায়। সিন্দুকটি নিয়ে জোন্স এবং মেরিয়ান বেরোনোর চেষ্টা করছিল, তখন বেলক এবং নাৎসিরা তাদের ধরে ফেলে। তারা জোন্স এবং মেরিয়ানকে কূপে আটকে দেয়, তারপর সিন্দুকটি নিয়ে চলে যায়। জোন্স সেখান থেকে অনেক চেষ্টার পর কৌশলে বের হয় এবং নাৎসি বাহিনীর পিছু নেয়। সিন্দুকটির সাথে নিয়ে ফিরে আসে। সেদিন রাতে সালাহা জোন্স এবং মেরিয়ানকে সিন্দুকটা নিয়ে ফেরার জন্য একটি জাহাজের ব্যবস্থা করে দেন। পরের দিন সকালে নাৎসিরা জোন্স এবং মেরিয়ান যেই জাহাজে ছিল সেই জাহাজটা আটকে দেয় এবং সিন্দুকটা নিয়ে যায়, সাথে মেরিয়ানকেও নিয়ে যায়, কিন্তু জোন্সকে তারা ধরতে পারে না। তারপর নাৎসিরা তাদের জাহাজ করে সিন্দুকটি নিয়ে একটি দ্বীপে যায়। তারা সিন্দুকটার ভেতরে কি আছে সেটা দেখতে চায়। তারপর জোন্স সেখানে আসে সিন্দুক এবং মেরিয়ানকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম চেষ্টা করেও কিছু করতে পারে না। নাৎসিরা জোন্স এবং মেরিয়ানকে নিয়ে আটকে রাখে এবং সেদিন রাতেই নাৎসিরা হিব্রু নিয়ম অনুসারে সিন্দুকটি খোলার চেষ্টা করে। কথাগুলো মূলত এরকম যে বেলক চিৎকার করে বলতে থাকে, আর্ক আমাকে ক্ষমতা দাও। মেডালিয়ানটায় যেহেতু আর্কের পবিত্রতা রক্ষা করার কথা বলা ছিল, তাই বেলক যখন অবৈধভাবে জোরপূর্বক মেডালিয়ানটা ব্যবহার করে সিন্দুকটি খোলার চেষ্টা করে, প্রাকৃতিক অদৃশ্য শক্তি এসে সেখানে বেলকের সব সৈন্যদের পুড়িয়ে দেয়। জোন্স চোখ বন্ধ করে নেয় এবং মেরিয়ানকে চোখ বন্ধ করে রাখতে বলে, কারণ অদৃশ্য শক্তি তীব্র আলোর দিকে তাকালে ক্ষতি হতে পারে। এরপর Indiana Jones এবং মেরিয়ান আমেরিকায় ফিরে আসে এবং আর্ক অফ ক্যাবিনেট নামক সিন্দুকটি সরকারের হাতে তুলে দেন। Indiana Jones সিন্দুকটি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে সরকারি কর্মকর্তারা তাকে জানায় টপ সিক্রেট হিসেবে এটিকে গোপন জায়গায় রাখা হয়েছে। শেষ দৃশ্যে দেখানো হয় সিন্দুকটি একটি বিশাল সরকারি গুদামে রাখা অসংখ্য বাক্সের মধ্যে মিলিয়ে গেছে। আর এই সুন্দর অ্যাডভেঞ্চারপূর্ণ মুভিটি এখানেই শেষ হয়ে যায়। কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন আপনার মতামত এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন এবং শেয়ার করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন একটি অ্যাডভেঞ্চার মুভি নিয়ে। ধন্যবাদ।